এটা আমার সেই বাসাটা যেটা অনেক দিন ধরে আমি খুঁজছিলাম যে একটা পুরাতন বিল্ডিংয়ের পুরাতন ফ্ল্যাট আমি ভাড়া নেব, যেটা অনেক বড় সাইজের হবে, একটু লোকজন নিয়ে বা বাসায় আমরা যারা থাকি সবাই আরামে সময় কাটাতে পারবো, থাকতে পারবো এরকম। তো ফাইনালি আমি কিন্তু এরকম একটা বাসা পাইয়েও গেছি এবং এই বাসাটা কিন্তু আমি ভাড়া নিছি। তো এটা জাস্ট আমার ডাইনিং এবং ড্রয়িংয়ের স্পেসটা দেখাইছি আমি, কত বিশাল একটা জায়গা দেখতে পাচ্ছেন, প্রচুর খোলামেলা। আমার বাচ্চাদের জন্য কোনো প্রবলেম নাই, ওরা ইচ্ছা মতো দৌড়াদৌড়ি ঘোরাঘুরি করতে পারে। তো আমি এখন বলবো যে এই পুরান বাসাটার অসুবিধাটা কোথায়। আমি মেইনলি যে কারণে হচ্ছে একটা পুরাতন ফ্ল্যাট খুঁজতেছিলাম, তার রিজন হচ্ছে আমার কাছে মনে হতো যে নতুন যে ফ্ল্যাটগুলা রেডি করে ওগুলার হচ্ছে জায়গা খুব কম হয়, রুমগুলো অনেক ছোট ছোট হয়, ডাইনিং ড্রয়িংগুলো কিন্তু অনেক ছোট ছোট স্পেস নিয়ে ওরা রেডি করে। ইভেন আমি যে আগের বাসাটায় ছিলাম সেটাও একটা নতুন বিল্ডিং ছিল, তো আমার ওই বাসাটা একদমই ভালো লাগে নাই, কারণ এত হচ্ছে যে সংকীর্ণ ছিল যেটা বলার মতো না। এরপর আমি অনেক দিন ধরে একটা বাসা খুঁজতেছি এবং আমার একটাই টার্গেট, আমি পুরাতন বিল্ডিং নেব, পুরাতন বিল্ডিংয়ের একটা পুরাতন ফ্ল্যাট নেব। তো ফাইনালি আমার এই বাসাটা অনেক বেশি পছন্দ হয়ে যায় আর আমি বাসাটা ভাড়াও নিয়ে ফেলি। তো এ বাসায় আসছি আমি প্রায় 4 মাস চলে। তো পুরাতন বাসার অসুবিধাটা কি আমি বলি, যে এই বাসায় আসার পরে আমার মানে প্রতি মাসেই বাসায় কাজ করাতে হচ্ছে। পুরাতন যেহেতু বিল্ডিং, আজকে এই দরজায় সমস্যা, কালকে ওই দরজায় সমস্যা, পরশু বাথরুমের কলের সমস্যা, আরেকদিন রান্নাঘরের কলের সমস্যা, আরেকদিন হচ্ছে টয়লেটের, কি বলে এটাকে, মানে প্রতিদিন একটা না একটা ঝামেলা থাকেই। আমি এই রুমে একটা ফ্যান লাগাতে গেছি, আরেক রুমের ফ্যান চলে না, আরেক রুমে ফ্যান লাগাতে গেছি, এই রুমের ফ্যান চলে না। মানে কোনো রকমভাবে এখানে লাইট জ্বলে তো ওইখানে লাইট জ্বলে না। প্রতিদিন বাসায় কিন্তু মিস্ত্রি ডাকতে হয়, মিস্ত্রি কাজ করে, প্রতিদিন বাসা নোংরা হয়, আমাকে সময় দিতে হয় সব ব্যস্ততার মধ্য দিয়েও। তো একটা সময় আমি না খুব বিরক্ত হয়ে যাই। আর আমার একটা জিনিস উপলব্ধি হয় যে আসলে আমরা যতটা হচ্ছে যে সহজ করতে চাই জীবনকে, জীবন কিন্তু ততটাই কঠিন হয়ে যায়। আমরা যতই চিন্তা করি না কেন যে এই জায়গাটা আমি সবচেয়ে বেশি ভালো থাকবো, এখানে গেলে আমার কোনো প্রবলেমই থাকবে না, কেন জানি না আমার খালি মনে হয়েছে একটা পুরাতন বিল্ডিং আর অনেক বড় বাসা হইলে আমার আর কিচ্ছু চাই না, আমার আর কিচ্ছু লাগবে না, আমি একদম গুছিয়ে গাছিয়ে মনের মতো করে থাকবো। কিন্তু না, সমস্যা ছাড়া জীবন নাই, সমস্যা ছাড়া কোনো কাজও নাই। প্রতিনিয়তই আমাকে কাজ করতে হচ্ছে, প্রতিনিয়ত মিস্ত্রি বাসায় ডাকতে ডাকতে হচ্ছে। মানে এমনও হয় যে আমি একটা সুইচ ঠিক করতে দিছি, ওই রুমেরই আরেকটা সুইচ সে নষ্ট করে রেখে চলে গেছে। আমার তখন মাথায় ছিল না যে ওইটা আমি একটু চেক করে রাখি। তো কি বলবো ভাই, আসলে ঝামেলা সব জায়গায় আছে। তো আমরা যতই বলি যে এই জায়গাটায় থাকলে মনে হয় আমার মতো হ্যাপি আর কেউই থাকতো না, এটা কিন্তু ঠিক না। সো আমাদেরকে কি করতে হবে? মানিয়ে নিতে হবে। যেখানেই থাকি, যেমন থাকি, আলহামদুলিল্লাহই বলতে হবে। Thank you.